আল্লাহু আকবার। দূরে কিংবা কাছে যে যার অবস্থান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় ইসলাম প্রিয় ভাইয়েরা, আগামীতে ইনশাআল্লাহ ঈদুল আজহা শরণাপন্ন আমাদের, অর্থাৎ আমাদের দরজায় কড়া নাড়তেছে। ঈদুল আজহায় সবথেকে যে ভাইটাল টপিক আর সেটি হচ্ছে কোরবানি বিষয়। এই কোরবানি আমরা সঠিকভাবে অনেকেই কোরবানি করতে পারি না, অর্থাৎ কোরবানি করার সময় আমরা অনেকেই হুজুরের কাছে যাই, এর কাছে যাই, ওর কাছে যাই, কিন্তু আমি আপনাকে বলি আসলে কোরবানি করার জন্য কোনো হুজুরের প্রয়োজন নাই, আপনি নিজেও সেটি কোরবানি করতে পারবেন। তো এজন্য কি করতে হবে, আপনাকে অবশ্যই সঠিক পদ্ধতিতে, আপনি যদি মুসলমান হন আপনি নিজেও সেই কোরবানিটা করতে পারবেন। সেটা কিভাবে করবেন আমি আপনাদের কাছে প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে সুন্দর করে আজকে কোরবানি আপনাকে দেখাবো ইনশাআল্লাহ। আপনি যদি এই ভিডিওটি দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনি নিজেই সঠিক পদ্ধতিতে অর্থাৎ ইসলামী শরিয়া মোতাবেক আপনি কোরবানি করতে পারবেন ইনশাআল্লাহ। চলো, কোরবানি করার সময় আমরা যে বিষয়টা ভুলে যাই কিংবা ভুল করে থাকি সেটি হচ্ছে আমরা নাম নিয়ে একটা বিড়ম্বনায় পড়ে যাই। সম্মানিত প্রিয় ভাইরা আমার, নাম মুখে বলার জন্য নয়, নাম মনে মনে অর্থাৎ আল্লাহর কাছে নিয়ত করতে হবে যে এইগুলো মানুষের পক্ষ থেকে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করতেছি। এটা মনে মনে আমরা স্থির করে নেব, এটা মুখে বলার প্রয়োজনীয়তা নাই। এভাবেই আমরা কোরবানি করব ইনশাআল্লাহ। কোরবানি করার সময় আমরা অবশ্যই ছাগলটাকে কিংবা গরুটাকে এইভাবে করব, অর্থাৎ পাছাটাকে দক্ষিণ সাইডে করব আর এটা উত্তর সাইডে করব। আর অবশ্যই শোয়ানোর সময় এটা কিবলার দিকে আমরা মাথাটা রাখার চেষ্টা করব। এরপরে আমরা যেটি করব, নিশানা ঠিক করার জন্য কানের এই লতিটা আমরা ঠিক জবাইয়ের ঠিক কানের লতি বরাবর আমরা নিশানা ঠিক করবো ইনশাআল্লাহ। করার পরে ধারালো ছুরি দিয়ে আমরা কোরবানি করব। কোরবানি করার সময় প্রথমে আমরা করব আল্লাহু আকবার, এভাবে বলবো এবং বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে আমরা কোরবানি করব। এর পূর্বে একটা দোয়া আছে, এই দোয়াটাও আপনারা পড়ে নিতে পারেন। সেই দোয়াটা হচ্ছে কি, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি কামা তাকাব্বালতা মিন হাবিবিকা ওয়া খলিলিকা ইব্রাহিমা আলাইহিমাস সালাতু ওয়াস সালাম।